জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
চোর তৃণমূল।
জবাব চাই, জবাব দাও।
সুগন্ধা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো। জবাব চাই, জবাব চাই,
জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে। লড়ছে, লড়ছে।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণ কিসের?
তৃণমূলের সবাই চোর।
1, 2, 3, 4।
তৃণমূলের সবাই চোর।
চোর তৃণমূল সুগন্ধা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর তৃণমূল সুগন্ধা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর তৃণমূল সুগন্ধা থেকে দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর তৃণমূল সুগন্ধা থেকে দূর হটো।
দূর হটো।
কারণ বলতে সুগন্ধা পঞ্চায়েত একটা দুর্নীতির আতুরঘর এবং আখড়া হয়ে উঠেছে। বহল তবিয়াতে দুর্নীতি চলছে সবাইকার সামনে। সুগন্ধা পঞ্চায়েতের অন্তর্গত জগন্নাথবাটি বুথ, 98 নম্বর বুথে 4.5 বিঘা জলাশয় জমি ভরাট করে প্লটিং হয়েছে। তার মধ্যে দিয়ে 35 ফুটের রাস্তা পঞ্চায়েতের রেকর্ড, সেটা পর্যন্ত বিক্রি হয়ে গেছে। 17 নম্বর রুটের উপরে জগন্নাথবাটি গ্রামে একটা বহুতল নির্মাণ হচ্ছে, পুরোটাই অবৈধভাবে। সেখান দিয়ে সারা গ্রামে জল নিকাশি ব্যবস্থা আছে, সেটাকে বন্ধ করে দিয়ে বহল তবিয়াতে সেই বিল্ডিং হচ্ছে। বারবার প্রধানকে জানানো সত্ত্বেও, প্রশাসনকে জানানো সত্ত্বেও, বিএলআরওকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি। দেখছি দেখবো করে করে সময় করে করে প্রত্যেকটা বিল্ডিং একের পর এক খাড়া হচ্ছে। এর প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা এর বিচার চাই।
প্রধানকে গ্রেপ্তার করতে হবে এবং অবৈধ নির্মাণ যে হয়েছে সম্পূর্ণ প্রধানের হাত ধরে হয়েছে সুগন্ধা পঞ্চায়েতে, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যতদিন না গ্রেপ্তার হবে আমাদের ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। আরও আমরা বৃহত্তর আন্দোলনে যাব। অবশ্যই প্রধানের উপর, প্রধানকে দেওয়া হয়েছে, বিডিওকে দেওয়া হয়েছে, বিএলআরওকে দেওয়া হয়েছে এবং প্রশাসনকে পর্যন্ত দেওয়া হয়েছে। কোনো কর্ণপাত নেই, খালি সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ভীতি সৃষ্টি করে বিল্ডিং নির্মাণ হয়ে যাচ্ছে দিনের পর দিন। বুদ্ধদেব দে।
বিভিন্নভাবেই পোলবাহাদুর ব্লকের মধ্যে এই যে সুগন্ধা পঞ্চায়েত, জগন্নাথবাটি যে গ্রাম, সেইখানে বিভিন্নভাবেই দেখা যাচ্ছে যে সরকারি জায়গা আছে, তার উপরে অবৈধ নির্মাণ, একটা বিল্ডিং নির্মাণ হয়ে গেছে। জলা জমি আছে বিঘে চারেক, সেটাকে ভরাট করে প্লটিং সিস্টেমে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন স্থানীয় যারা তৃণমূলের নেতা আছে, তৎসহ পঞ্চায়েত প্রধান। এবং আশ্চর্যজনকভাবে একটা সরকারি রাস্তা, তার জায়গা শুধু প্লটের মধ্যে ঢুকে বিক্রি হয়ে যাচ্ছে। এটা একমাত্র এই চোর তৃণমূলের আমলেই সম্ভব। সারা এলাকার লোক জানতে পারছে, মানুষ বলছে যে বিজেপির রাস্তায় নামুক, অন্তত এই চোরেদের হয়ে প্রতিবাদ করুক। মানুষের ডাকে আজকে আমাদের এই আন্দোলন এবং মানুষ এটাকে সম্পূর্ণভাবে সমর্থন করে।
নাম?
নাম অর্ঘ্য চক্রবর্তী, পোলবাহাদুর ব্লকের বিরোধী।